আসসালামু আলাইকুম, প্রত্যেকে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি দেখাবো আপনাদের কিভাবে আপনারা এয়ারড্রপে কাজ করবেন। তো এয়ারড্রপের কাজ কিন্তু এতটাও কিন্তু কঠিন না, ঠিক আছে? জাস্ট কয়েকটা হচ্ছে টাস্ক কমপ্লিট করে আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে বিএসসি অ্যাড্রেসটা সাবমিট দিবেন, জাস্ট কাজ এতটুকুই। তো এইখানে হচ্ছে আপনার পেমেন্ট কিন্তু 70-60% কিন্তু কনফার্ম, ঠিক আছে? তো আপনি যদি উইনার হন সাথে সাথে আপনার ওয়ালেটে কিন্তু পেমেন্টটা ওরা দিয়ে দিবে। তো বর্তমান সময়ে কিন্তু মাইনিং সাইডের কারণে এই এয়ারড্রপের কাজগুলো অনেক পিছিয়ে যাচ্ছে, যার কারণে এগুলো আর মানে করা যাচ্ছে না। তো আজকের ভিডিওটিতে তো আমি এমন একটা অফার পেয়েছি, তো অবশ্যই আপনারা এটা জয়েন করে নেবেন, সামনে আরও পাবো ইনশাআল্লাহ। তো আমি এগুলো হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলে হচ্ছে শেয়ার দিব, আপনারা সবাই জয়েন করে নেবেন। তো আমার নিউ হচ্ছে টেলিগ্রাম চ্যানেলের সাবস্ক্রাইবাররা আপনাদের জন্য হচ্ছে এই ভিডিওটা মেক করেছি, ঠিক আছে? তো অ্যাট ফার্স্ট আপনারা এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য কী করবেন, আমি যে জয়েন লিঙ্কটা দিছি ওই লিঙ্কে ক্লিক করবেন। ওই লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতেছেন স্টার্ট অপশানে ক্লিক করে দিবেন। তো সবগুলা হচ্ছে সব কিছু এয়ারড্রপের ক্ষেত্রে কিন্তু এরকমই হয়, ঠিক আছে? স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনাকে দেখেন 10 + 10 সমান কত হয়। আচ্ছা, আমরা জানি 10 + 10 সমান হচ্ছে 20, ঠিক আছে? তো 20টা দিলাম, তারপর হচ্ছে দিলাম এখানে। তো এরপর হচ্ছে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখানে দেখেন ওরা কিন্তু বলে দিয়েছে, একটু এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন ওদের। তো এখানে দেখেন ফার্স্ট প্লেজে হচ্ছে যে থাকবে সে পাবে 70 USDT। তারপর দেখেন এখানে লাস্ট 51 থেকে 100 জনের মধ্যে থাকলে হচ্ছে 3.5 USDT each, ঠিক আছে? তো এখানে জাস্ট কিছু কাজ রয়েছে, ওগুলো করবো আমরা। জয়েন our টেলিগ্রাম গ্রুপ, এখানে হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে দিব অ্যাট ফার্স্ট, তারপর জয়েন করে নিব, এখান থেকে জয়েন করে ব্যাক করে দেবো, ঠিক আছে? ব্যাক করে এখানে টুইটারে যাব। তো টুইটারে আসার পর আমাদের হচ্ছে সরাসরি টুইটারে নিয়ে যাবে। আর যাদের হচ্ছে টুইটারটা লগ ইন নেই অবশ্যই টুইটারটা হচ্ছে লগ ইন করে নেবেন, ঠিক আছে? সো আমার হচ্ছে টুইটারটা হচ্ছে লগ আউট হয়ে গেছিলো। তো আপনারা কী করবেন, অ্যাপসে গিয়ে হচ্ছে টুইটারটা লগ ইন করে নেবেন। যে মেলটা দিয়েছেন ওই মেলটা দিয়ে হচ্ছে কন্টিনিউ গুগল অপশানে ক্লিক করে মেলটা সিলেক্ট করলে হবে। তারপর ওইখানে কী করবেন, টুইটারে হচ্ছে আপনাকে কিন্তু ওইখানে অথেন্টিকেট করতে হবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা আনলক করতে হবে। তো কিছু এখানে দেখবেন কিছু সংখ্যা মিলাতে হবে বা কিছু করতে হবে আর কি, কোনো একটা কিছু করতে হবে। তো ওইগুলো করে আপনার অ্যাকাউন্টটা হচ্ছে আনলক করে নেবেন, ঠিক আছে? তো কী করবেন, এখানে বলতেছে follow our Twitter, like and retweet the pin post, ঠিক আছে? তো পিন পোস্টে আমরা কী করবো, ওপেন অপশানে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পর আমাদের সরাসরি কিন্তু টুইটারে নিয়ে যাবে। সো আমাদের সরাসরি টুইটারে নিয়ে আসলো। তো এখান থেকে দেখেন আমরা ফলোটা দিয়ে রাখলাম। তারপর ওরা বলেছিল পিন পোস্টে হচ্ছে একটা লাভ, একটা লাইক আর হচ্ছে একটা রিপোস্ট। তো রিপোস্ট হচ্ছে এই অপশানে ক্লিক করে আপনারা রিপোস্টটা করে দেবেন। তো সরাসরি হচ্ছে ব্যাক দিবেন, এরপর হচ্ছে সরাসরি ব্যাক দিবেন। ব্যাক দিয়ে হচ্ছে টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে আসার পর এখানে তৃতীয় নাম্বারটাতে বলতেছে যে দেখেন follow airdrop detectives Twitter like and retweet. তো এই অপশানে ক্লিক করে দিলাম।
তো এখানে বলতেছে এটা হচ্ছে ফলো দিবেন, ফলো দেওয়ার পর হচ্ছে এখানে একটা লাভ দিবেন অ্যান্ড হচ্ছে একটা রিপোস্ট করে দিবেন। রিপোস্ট করে দেওয়ার পর আমরা হচ্ছে সরাসরি আবার হচ্ছে কোথায় টেলিগ্রামে চলে আসবো। তো আমাদের কাজ অলমোস্ট ডান। তো এরপর এখানে হচ্ছে জয়েন এয়ারড্রপ টেলিগ্রাম, তো এই যে অপশনাল, এটা করলে করতে পারেন, তো সমস্যা নেই। এয়ারড্রপে হচ্ছে আমার অলরেডি জয়েন আছে, এটা জয়েনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখানে এরপর কী করবেন, সাবমিট ডিটেলসে ক্লিক করে দিবেন। সাবমিট ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে আপনার যেই টুইটার লিঙ্কটা আছে, ঠিক আছে, টুইটার লিঙ্কটা কোত্থেকে পাবেন সেটাই দেখাবো। তো আপনার টুইটার লিঙ্কটা এখানে দিতে হবে। তো আপনার টুইটারে আসবেন, টুইটারে আসার পর এখানে হচ্ছে আপনার প্রোফাইল অপশানে ক্লিক করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশানে ক্লিক করে দিবেন। প্রোফাইল অপশানে ক্লিক করে দেওয়ার পর প্রোফাইলে আবার ক্লিক করে দিবেন। এখানে দেখেন থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করার পর এখানে শেয়ার অপশানে যাবেন। শেয়ার অপশানে গিয়ে হচ্ছে কপিটা করে নেবেন। এই যে কপি ইউআরএল, এইটা হচ্ছে কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর সরাসরি হচ্ছে ওইখানে যাবেন। ওইখানে গিয়ে হচ্ছে টেলিগ্রামে আসার পর এখানে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর এটা হচ্ছে এখানে চলে যাবে। এরপর হচ্ছে আপনার গ্রেড, এটা হচ্ছে কমপ্লিট অলরেডি, ঠিক আছে। তো এটা great, please enter your email address, এটা একটা ইমেল অ্যাড্রেস দিবেন। তো আমি একটা ইমেল অ্যাড্রেস দিচ্ছি, জাস্ট ওয়েট। এইভাবে একটা আমি জিমেল দিলাম। জিমেলটা দেওয়ার পর হচ্ছে দেখেন এটাও ডান। তো এরপর আমরা কি করবো, এয়ারড্রপ ডিটেকটিভ এটাতে আমরা জয়েন হয়েছি, তো ডান দিব এটা, ঠিক আছে। তো এটাতেও আমরা হচ্ছে জয়েন হয়েছি, তো ইয়েস দিব এটাতে। ইয়েস দেওয়ার পর এখানে হচ্ছে লাস্টলি যেটা লাস্ট মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে যদি পেমেন্ট দেয় তো এই অ্যাড্রেসে দিবে, আমাদের এই অ্যাড্রেসটা দিতে হবে। তো অ্যাড্রেসটা আমরা কোথা থেকে দিব, অ্যাড্রেসটা আমরা সরাসরি পাবো হচ্ছে ট্রাস্ট ওয়ালেটে। তো আমরা সরাসরি ট্রাস্ট ওয়ালেটে যাই, ঠিক আছে। সো ট্রাস্ট ওয়ালেটে আসার পর এখানে আমরা সার্চ করব হচ্ছে বিএসসি, ঠিক আছে। তো আচ্ছা, সার্চ না করলেও চলবে, এটা কিন্তু এখানে স্বাভাবিক থাকে। এখানে দেখেন এই যে বিএনবি, ঠিক আছে, এটাই দিবেন সবাই, একটু দেখে রাখেন বিএনবি, এটা হচ্ছে বিএনবি স্মার্ট চেন, এটাই দিতে হবে আপনাদের BEP20 BNB smart chain, লোগোটা দেখে রাখেন। তো এটা হচ্ছে রিসিভ অপশানে ক্লিক করে দিব। রিসিভে ক্লিক করে দেওয়ার পর এটা কপি করে নিব। কপি করে হচ্ছে সরাসরি আবার টুইটারে চলে আসবো। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা আমাদের দিতে হবে, না হলে যদি আমরা পেমেন্ট পাই তাহলে এই অ্যাড্রেসে পাবো, যদি এটা না দেন তাহলে পাবো না, ঠিক আছে। তো এটা লাস্টলি এই কাজটা করে নিব, এটা আমাদের অ্যাড্রেস, যে অ্যাড্রেসে দিব ওই অ্যাড্রেসে পাঠিয়ে দেবো। তারপর হচ্ছে এখানে আপনারা চাইলে এগুলোতে জয়েন করে নিন, এয়ারড্রপ জয়েন দিয়ে আবার চাইলে আপনারা এগুলো পরে রিমুভও করে দিতে পারেন, সমস্যা নেই। তো জয়েনটা করে নেবেন আর কি, ঠিক আছে। তো এরপর হচ্ছে কমপ্লিট, জয়েন না করলে কিন্তু হবে না, জয়েনটা করে নিন, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা কমপ্লিট the airdrop এই অপশনটা ক্লিক করে দিব। তো দেখেন অলমোস্ট ডান। তো কংগ্রেচুলেশন, এখানে দেখেন congratulation MD, you have successfully completed the airdrop task, ঠিক আছে। তো আমি অলরেডি কমপ্লিটেড। তো এরপর আমরা ব্যালেন্স অপশনে ক্লিক করলে ব্যালেন্সে দেখেন, ব্যালেন্স অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন your balance 5 USDT। তো এই আমরা যদি ডিস্ট্রিবিউশন করার সময় যদি আমি উইনার হই, আমি যদি 500 জনের মধ্যে থাকি তাহলে কিন্তু আমাদের পেমেন্ট করবে। তো খুব তাড়াতাড়ি আপনারা, আমি এয়ারড্রপ শেয়ার করার সাথে সাথে হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা এয়ারড্রপটাতে জয়েন করে নেবেন। তো আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন, পিন পোস্ট করে রাখবেন, টেলিগ্রামে আমি যত আপডেট দিই সবগুলো ফলো করে রাখবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে।